প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। ঢাকা উদ্যোক্তাকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেখানে যারা নতুন উদ্যোক্তা রয়েছেন এই ভিডিওটা তাদের জন্য খুবই একটা শিক্ষামূলক ভিডিও হবে। আমরা আশা করছি এখান থেকে আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন বা অনুপ্রেরণা যাদেরকে যোগাবে, তারা কিন্তু এই ভিডিওটা দেখলে আপনাদের অনেকটা আপনারা বুঝতে পারবেন কিভাবে একজন উদ্যোক্তা একদম প্রাইমারি পর্যায় থেকে একদম সাকসেসফুল পর্যন্ত যেতে পারে, আসলে সেই বিষয়গুলো জানতে পারবেন। আমরা এই জন্য সরাসরি নক্ষত্ররানী মেলায় আমরা বিভিন্ন উদ্যোক্তাদের সাথে এই বিষয়ে আমরা কথা বলেছি, সেই ভিডিওগুলোই আপনাদেরকে দেখাবো। আজকে আমরা তার নিজের মুখ থেকেও শুনবো, যারা উদ্যোক্তা রয়েছেন, এই পর্যায়ে সাকসেসফুল উদ্যোক্তা রয়েছেন, ছাত্রী থেকে কিংবা তরুণ উদ্যোক্তা থেকে হয়েছেন, তাদের মুখ থেকে আমরা শুনবো তিনি কিভাবে তার যে উদ্যোক্তার পেছনের গল্পটা ছিল, কিভাবে হয়েছেন বা এখন কিভাবে করছেন, সেই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। তো সুতরাং সবাই আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন ভিডিওটি, এবং তরুণ উদ্যোক্তার মুখেই আপনারা সব কিছু শুনতে পারবেন। তো আমাদের সাথেই থাকুন।
আমার পেজের নাম হলো মিসমারাইজ, ঠিক আছে? আমাদের পেজে হলো, এখানে দেখতে পাচ্ছেন, আপনি যদি স্ক্যান করেন আমার ডাইরেক্ট পেজে ঢুকে যেতে পারবেন, ঠিক আছে? আমাদের এখানে পেজে মেন হলো আকর্ষণ হলো মুলতানি জুয়েলারি। এখানে থেকে যদি আপনি দেখতে পান, খুব সুন্দর আমাদের মুলতানি জুয়েলারির কালেকশন রয়েছে, ঠিক আছে? মুলতানি কালেকশন রয়েছে। আর এখান থেকে যদি আপনি দেখাই, তাহলে খুব সুন্দর সুন্দর এখানে ইয়াররিংস এর সেট রয়েছে। আপনারা এখানে শাড়ির সাথে, থ্রি পিসের সাথে অনেক সুন্দর সুন্দর ইয়াররিংস এর কালেকশন পাবেন। সামনে অনেক সুন্দর করে এখানে রাখা আছে কিছু হাতের রিংস, সেগুলো রয়েছে। এখানে কিছু জিপসি জুয়েলারি আছে। আর এই পাশে যদি আমি আপনাকে দেখাই, এখানে খুব সিম্পলের মধ্যে কিছু চোকার সেট রয়েছে। যারা অনেক ভারী জুয়েলারি পরে না, ঠিক আছে, ভারী জুয়েলারি পরে না, তাদের জন্য খুব সিম্পল এক ধরনের চোকার সেট। পার্লের মধ্যে সব ড্রেসের সাথেই পরা যায়, এগুলো খুবই মানানসই। আর এই জায়গায় হলো গিয়া খুব সুন্দর সুন্দর কিছু জয়পুরি রয়েছে, ঠিক আছে, জয়পুরি কালেকশন আছে। আর এই পাশে যদি আপনারা দেখতে পান, দুই লহরের সীতা রয়েছে, আর সামনে কিছু অক্সিডাইজ রয়েছে।
ঠিক আছে? আর এই পাশে আমি অলরেডি কম্বো সেট করে রেখেছি, অনেক আপুরা কম্বো সেট নিতে চায়, ঠিক আছে? অনেক ঝাই ঝামেলা মনে হয়, তারা সাজাতে পারে না, তাই একবারে কম্বো কেউ নিতে চাইলে আমি সেটারও ব্যবস্থা করে রেখেছি। আর এখানে খুব সুন্দর সুন্দর কিছু হাতের হলো গিয়ে চূড় বলেন, তারপরে হলো গিয়ে ব্রেসলেটস বলেন, সেগুলো আছে। আর এবার আমাদের মোর আকর্ষণ কিছু খুব সুন্দর নতুন ব্যাগস চলে এসেছে, বুলগেরি ব্র্যান্ডের কিছু আছে, কিছু অফিস গোয়িং আপুদের জন্য টোট ব্যাগ আছে। আর এখানে খুবই এবারের মেলার আকর্ষণ হলো আমাদের পাকিস্তানি অথেন্টিক ড্রেস রয়েছে। হ্যাঁ হ্যাঁ,
এগুলো এভাবে করে আমাদের এখান থেকে যারা নেন তারা হচ্ছে ক্যাটালগটা দেখে বুঝে যায় এগুলো হচ্ছে যে আমাদের মেইন হাইলাইট, কারণ হচ্ছে অলরেডি আমরা।
তারা সবাই জানে, আর আমাদের পুরো এবার যেহেতু সামনে পূজা রয়েছে, পূজাদের আপুদের কথা মাথায় রেখে আমি এবার কিছু আমরা ওপেরা কাতান শাড়ি তুলেছি, যেগুলোর আপনার ওয়ার্কগুলো খুবই নিখুঁত, খুবই সুন্দর। আর রেড কালারটা সাধারণত পূজার মধ্যে অনেকেই চায়, তো সেক্ষেত্রে আমরা রেড বলেন, ব্লু বলেন, অনেক ভ্যারাইটি কালার ডিজাইন রেখেছি। এখানে আসলে আপনি একবারে কম্বো সেট করেও আমরা নিয়ে যেতে পারবেন, সেরকম আমরা ব্যবস্থাও করে রেখেছি। ঠিক আছে, এগুলোই আমাদের এবারের মেয়ের ডিসকাউন্টের অফার চলছে আর কি।
Online offline?
আমাদের হলো গিয়ে পুরো পেজটা অনলাইন বেস। আর আমরা এই মেলা করে করে আমাদের কাস্টমারের সাথে অথেন্টিসিটি নিয়ে অনেকেই কোশ্চেন করে যে আমরা অনলাইনে অনেকে পারচেজ করতে ভয় পায় যে কি কোয়ালিটি ভালো হবে কি না হবে না। এজন্য আমরা এই যে 3 দিন 4 দিনে যে মেলাগুলো হয়, আপনারা এসে আপনারা আমাদের লাইভগুলো দেখে পেজে আপনারা এসে ধরে নিয়ে দেখে আপনারা ইউজ করতে পারবেন, পারচেজ করতে পারবেন, এই সুবিধাটা আছে।
অনলাইনে কত বছর যাবত আপনি?
আমরা আমাদের পেজটা অনলাইনে অ্যারাউন্ড 5 বছর হবে, এই সামনের ইয়েতে বছরে 5 বছরে পা দিব আমরা। ছোট উদ্যোগ নিয়ে বিজনেসটা শুরু করা, খুব অনেক চড়াই উতরাই পার করে এই পর্যন্ত আসা, আগে আরো যাতে বেটার কিছু করতে পারি সেই উদ্যোগেই আমরা এগিয়ে যাচ্ছি।
নতুন যারা উদ্যোক্তা হতে চায় তাদের জন্য কি বলতে চান?
নতুন যারা উদ্যোক্তা হতে চায় তাদের জন্য এতটুকু বলবো যে এটা অনেক স্ট্রাগলিং এর একটা পথ, খুবই ধৈর্য সহকারে আপনাদেরকে এখানে টিকে থাকতে হবে, ঠিক আছে? যত পসিবল হবে আপনাদের আরেক আরেক উদ্যোক্তা আপুদের থেকে অনেক কিছু শিখার আছে, এখানে নতুন মানুষের সাথে কানেকশন হবে, আপনাদের নিজেদের বিজনেসটাকে গ্রো করার অনেক নতুন নতুন আইডিয়া আপনি এসব মেলায় আসলে পেয়ে যাবেন। এটা আপনাদের নিজের বিজনেসটাকে গ্রো করতে সাহায্য করবে।
আচ্ছা, অনলাইনে তো অনেক কি ছিল না, আপনি কেন এই জুয়েলারি দিয়ে কেন বেছে নিলেন?
আমার মনে হলো জুয়েলারি বিজনেসটা অনলাইনে বা অফলাইনে দুটাতেই খুবই ট্রেন্ডি, কারণ আমরা একটা দাওয়াতে গেলে একটা কাপড় পরলে অবশ্যই আমরা টুকিটাকি একটা কোনো জুয়েলারি আইটেম পরতেই চাই, কারণ এতে করে যাতে আমাদের পুরো আউটফিটটা, লুকটা একটা মানানসই লাগে। এটা হোক কোনো হেভি জায়গায় যাওয়া বা কোনো ছোটখাটো হ্যাং আউটে যাওয়া, আমরা ছোট কিছু যে কোনো জিনিসই আমরা পরি। তো সেই উদ্যোগে আর কি আমার জুয়েলারির বিজনেসটায় ঢুকা।
প্রথম মানে প্রথমে শুরু মানে কত টাকা দিয়ে আবার কিনলেন?
আসলে আমি ফার্স্ট, আমি যেহেতু স্টুডেন্ট অবস্থায় শুরু করেছি, তো আমার অ্যামাউন্ট অত বেশি না। আপনি, হ্যাঁ, বলতে পারবো, আপনি নর্মালি যদি 30-40 হাজার টাকা দিয়েও আপনি বিজনেসের উদ্যোক্তা হতে পারেন, এর কমেও হতে পারেন। এটা টোটালি ডিপেন্ড করে আপনি কি ধরনের প্রোডাক্ট আপনি আপনার বিজনেসে আছে আপনি নিতে চান, সেটার উপরে ভিত্তি করে আপনার হতে পারে।
Thank you, ধন্যবাদ।
না, ওকে।